বাবু গাড়ি দেখে চালাতে পারিস বাবু কি বলছিস রে আমি তো কিছুই বুঝতে পারছিস বাবু কি বলছে রে কি বলছি বুঝতে চাও তাহলে দাঁড়াও আমি বোঝাচ্ছি हाय पद्मिसी बाबू हमাকে তুই যেমন তেমন নে ভাবিস নে আমি সদায়ে মিয়াছি হ্যাঁ আচ্ছা চল আই তুমি কি ছি বাবু তু আমাদের পিছনেছিস রে তুমি তো সর্দারের মেয়া শুনেছি সর্দারের বাড়ি নাকি অনেক দূরে এত কষ্ট করে হেঁটে যাবে কেন গাড়িতে ওঠো তোমাদের পৌঁছে দিচ্ছি বাবু আমরা রোজ এই পথ হাতিয়ে যাই হাঁটিয়ে আসে আমাদের কোনো কষ্ট হয় না তো আমাদের পিকচার নইলে বহুত খারাপই হবে কি খারাপ হবে দেখতে চাস আরে ও সব নাম সব নাম তুই কি দেখাতে চাস এ আমাদের জঙ্গলের বড় বাবু বহুত ভালো বাবু এ বাহাদুর বল তোর বাবুকে আমাদের পেছন ছাড়তে সবনাম বাবু তো কোনো খারাপ কথা বলেনি আমাদের গাড়িতে ওঠ তোদের পৌঁছে দেই এই একটু সবনামকে বুঝিয়ে বল না চল সবনাম বাইরে ঠিকই পাইছে হ্যাঁ জামরা ইঞ্জিনিয়ারের গাড়িতে চড়ে আর ঘরে যাবে হ্যাঁ সবনাম

আর যাবে ক্লাই এখানে থামাতে তো হবে বাবু চাল আমাদের মাঘি পূর্ণিমার উৎসব আছে খুব ধুমধাম খানাপিনা পিনা হবে বাবু তো কিন্তু আসবে হাসবো nisto aí acho bom a babu tal chunkey vai vai tata